আমাদের জীবনে মাঝে মধ্যে এমন কিছু সময় আসে যেটা সারা জীবনের জন্য স্মৃতিময় হয়ে থাকে। এরকমই একটা আনন্দময় দিনের ব্লগ আপনাদের সবার সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। আমাদের গত ছাব্বিশ তারিখে ছোট্ট পরিসরে চারা মেলার আয়োজন কেমন হলো সেটা নিয়েই আজকের ব্লগ। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমরা সত্যিই আপ্লুত। গত বছর কাচ্চির আয়োজনে অনেকেই খেতে পারেননি, তো তখন সবাই আবার রিকোয়েস্ট করেছিলেন যেন আবার একবার আয়োজনটা হয়। আসলে এটা অনেক কষ্টকর একটা প্রসেস। কাচ্চি রান্নার যে বিরাট হাঁড়িটা, এটাই একা একজনে তোলা যায় না।
Right, oh, those look really interesting.
তো রান্নার কিছুটা এগিয়ে নিয়ে আমরা এদিকে চলে আসলাম গাছ রেখে যেতে। মানে এত পরিমাণ গাছ, এগুলো একা আমাদের পক্ষে ট্রান্সপোর্ট করা সম্ভব না। তো রবিন ভাই এখানেও আমাদেরকে হেল্প করছেন একটু। ভাই গাড়ি রাখতে পারছে ঠিক মতো?
কদু কদু টানতে টানতে কদু হয়ে গেলাম।
যতটা পারা যায় একবারে গাছ সব নিয়ে আসার চেষ্টা করলাম, যদিও সব পারিনি, আরেকটা ট্রিপ হয়তো লাগবে। কারণ পরবর্তীতে যখন বিরিয়ানির হাঁড়ি আনা হবে ওটা একলাই পুরা গাড়ির জায়গা দখল করে ফেলে। বিগত পাঁচ বছর আমরা প্রতি বছর এরকম চারা বিতরণ আয়োজন করলেও এবারই প্রথম আমরা চারা মেলার আয়োজন করছি, যেখানে আরও অন্যান্য স্টলও থাকবে। তো মোটামুটি সব গুছিয়ে রেখে এসে আবার রান্না বান্না স্টার্ট করে দিলাম। এগুলো সম্পূর্ণভাবে মেরিনেট করে তারপর ফ্রিজে রেখে রাতে শুতে শুতে প্রায় তিনটা বেজে গিয়েছে। সকাল সকাল উঠেই আবার কাচ্চি রান্নার আয়োজনে লেগে গেলাম।
এখন দিতে হবে বিলাসী ঘি, এই যে।
kacchi biryani রান্না দেখাটাও কিন্তু অনেক মজার, যদিও যে রান্না করতে যায় তার জীবন একদম শেষ। তো এখানে বড় বড় দুই হাঁড়িতে একটাতে মাংস এবং বিরিয়ানির জন্য আলু সহ সব সাজিয়ে ফেলে অন্যটাতে চাল দেওয়া হয়েছে। তো মোটামুটি প্রসেসিং প্রায় শেষ, এখন দমে দেওয়া হবে।
একটা জিনিস দেখাই, বিরিয়ানি রান্নার সময় ভাতগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়েছে কিনা, পুরো ফ্লাফি হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো এইভাবে ধোঁয়া বের হবে, বাষ্প বের হবে। ভালোভাবে এই বাষ্প যদি বের না হয় তাহলে বোঝা যাবে যে স্টিম উৎপাদন হচ্ছে না, চাউলগুলো সিদ্ধও হয় নাই, বিচি বিচি চাউল চাউল থেকে যাবে।
মেলার বেশ কয়েকদিন আগে আমরা একটা পোস্ট দিয়েছিলাম যে আপনাদের কাঙ্ক্ষিত এই চুলা এখন বিলেত বিলাস হাটে পাওয়া যাচ্ছে। অল্প কিছু স্টক দিয়ে টেস্ট ড্রাইভটা শুরু করলাম। নেওয়ার আগেই অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল। এই পাঁচটা কোনো রকমের আর কি মেলায় নিয়ে গেলাম। তো তার পাশাপাশি আমাদের বিলাসী ঘি তো আছেই। এবার আমরা বিলাসী ঘি নতুন একটা সাইজে করেছি। আগে শুধু ছোট টু হান্ড্রেড এম এল জারটা ছিল, তো এবার সাথে ফাইভ হান্ড্রেড এম এল জারও অ্যাড হয়েছে। তো এদিকে যেহেতু সময় হয়ে গেছে, বাকি গাছপালা জিনিসপত্র যা যতটুকু এঁটেছে নিয়ে রবিন ভাই আমাদেরকে ড্রপ করে আসছেন। তো আমি সব কিছু আবার একটু ফাইনাল টাচ দিয়ে নিচ্ছি, সাজানো গোছানো চলছে। এর মধ্যে দেখি আব্বু চলে এসেছে তিতিকে নিয়ে। তো আমার আনন্দ আর ধরে না, এই প্রথম কোনো আয়োজনে আব্বু আমাদের সাথে আছে। আর অন্যান্য স্টলের যারা আছেন, স্বর্ণাপু, তানিয়াপু এবং আফরিনাপু সবাই গোছগাছ করে নিচ্ছে। তো এখানে একটু আফরিনাপুর সবটা দেখিয়ে নিই, উনি অলমোস্ট গোছানো শেষ ওনার। এখানে নানা রকম পিঠা মিষ্টি থেকে শুরু করে হাতে বানানো অনেক কিছু আপু আর আপুর আম্মু মিলে করেছেন। তো ওনার কাছ কথাই আমি এর আগে বলছিলাম যে এই পর্যন্ত যে কতবার পিঠা অর্ডার দিয়েছি ওনাদের কাছে। তো সেকেন্ডবারের মতো ওনারা আমাদের কোনো একটা ইভেন্টে জয়েন করেছেন। সবাইকে দুপুর সাড়ে বারোটায় টাইম দেওয়া আছে, তো এখনও প্রায় আধা ঘন্টার মতো বাকি। কিন্তু আসলে সবাই প্রায় বারোটার দিকেই চলে এসেছেন এবং এতটা ভিড় একসাথে শুরু হয়েছে, আমার আর কোনো কিছু ভিডিও করার উপায় ছিল না। তো মোটামুটি ঘন্টাখানেক পরে একটু দম নেওয়ার উপায় হলো, তখন দিদিকে বললাম যে একটু ভিডিও করে রেখো, একটু স্মৃতি হিসেবে রেখে দিব। আর এদিকে পার্কিং, পার্কিং একটা অনেক বড় সমস্যা হয়েছে। এর আগে যে কয়দিন এই হলটা দেখতে এসেছি, অপোজিটের এই যে পার্কিংটা, এটা সব সময় মোটামুটি খালিই থাকতো। কিন্তু প্রোগ্রামের দিন এসে দেখি যে সকালেই অলমোস্ট ফুল, অল্প কয়েকটা গাড়ি হয়তো আর ধরবে। তো সে কারণে আমাকে নামিয়ে দিয়ে রবিন ভাই এবং আপনাদের ভাইয়া যে এসেছে, এসে আর পার্কিং কোথাও পাচ্ছে না। কাচ্চি বিরিয়ানির হাঁড়িটা নামিয়ে এখানে ওখানে পার্কিং খুঁজতে খুঁজতে যখন কোথাও পাচ্ছে না, আধা ঘন্টা ধরে ঘোরাঘুরির পরে মনে হয়েছে নাকি যে বাসায় গিয়ে গাড়ি রেখে উবার দিয়ে ফেরত আসবে কিনা। তো যাই হোক, এই কারণে হয়তো অনেকে এসে বলছিলেন পার্কিং পাচ্ছিলেন না, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছেন, অনেকে অনেক দূর থেকে এসেছেন, তো পার্কিংয়ের কারণে দেরি হয়ে গিয়েছিল। তো প্রথম হাফ অ্যান আওয়ারেই অলমোস্ট অনেক গাছই শেষ হয়ে গেছে, স্পেশালি আপনাদের কাঙ্ক্ষিত বাড়ি বেগুন এবং ইটালিয়ান স্নেক গর্ডের চারা অনেকেই নিতে চেয়েছিলেন।
কি অবস্থা, আপনাদের দোকানে আসার সময় পাইলাম না, একটু দেখে নেই।
এবার আমাদের সাথে প্রথম জয়েন করেছেন হোমমেড ফ্রেশ কেক নিয়ে তানিয়া আপু, ওনার তানিয়াস কেক নিয়ে। কেউ যদি আপুর কাছ থেকে কেক ইন ফিউচার অর্ডার করতে চান, যারা আসতে পারেননি, বার্মিংহামের আশেপাশে আছেন, তা আপুর পেজে নক করলেই পেয়ে যাবেন। এইবার চারা মেলায় আমরা আপনাদের অভূতপূর্ব সাড়া আসলে আইডিয়া করতে পারিনি, সেই কারণে গাছও অনেক শেষ, আবার এদিকে বিরিয়ানিও প্রায় শেষের দিকে। অবশ্য বিদেশ বাড়িতে একা হাতে এর চেয়ে বেশি আয়োজন করা আমাদের পক্ষে আসলে সম্ভব না। কোনোদিন যদি আরও বড় টিম হয়, কাচ্চির টিম, তাহলে হয়তোবা সম্ভব হবে। শুধু বার্মিংহাম, ওয়ালসল, কভেন্ট্রি থেকে না, আরও দূর দূরান্ত থেকে, যেমন লুটন, ব্র্যাডফোর্ডশায়ার, এমনকি স্কেগনেস, কেন্ট থেকেও অনেকে আমাদের সাথে দেখা করতে এসেছেন, চারা মেলায় অংশগ্রহণ করতে চেয়েছেন। তো আপনাদের ভালোবাসায় আমরা সত্যি আপ্লুত। এতক্ষণ ড্রাইভ করে, এত কষ্ট করে এত দূর এসেছেন। এই আয়োজন উপলক্ষে আমার বান্ধবী শারমিনের সাথে দেখা হয়ে গেল প্রায় পাঁচ বছর পরে। ফয়সাল, কাকন, আকিফা ওরা এসেছে সেই সুদূর স্কেগনেস থেকে সাড়ে তিন ঘন্টা ড্রাইভ করে। তো এরকম যারা দূর দূরান্ত থেকে এসেছেন, তারপর কাছ থেকে আমাদের মেলাতে জয়েন করেছেন, যে স্টল হোল্ডার ছিলেন, সবাইকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর special thanks Saint John's Sparkhill কর্তৃপক্ষকে এবং স্পেশালি জেফকে। আর অবশ্যই সবাই আমাদের ভলেন্টিয়ারদের জন্য স্পেশাল thanks এবং দোয়া দিবেন, কারণ ওরা না থাকলে আমাদের এই এত বড় আয়োজন কোনোভাবেই সম্ভব ছিল না। এবং এইভাবে একদম হল টল ক্লিন করে আমরা ফেরত আসলাম হল বুঝিয়ে দিয়ে। আমাদের প্রোগ্রাম শেষ হয়েও শেষ হয় না। শারমিনের বাসায় চলে আসলাম ওর হাতের মজার চা খেতে।
পুঁইশাকের পরে জোর দাও, এইখানে যদি ছোট্ট করে ওই যে ওইরকম মাচা একটা বানায় দাও না, তাহলে একেবারে তোমার পুঁইশাক নিয়ে আর টেনশন করো, পুঁইশাক আর করলা হবে এর মধ্যে ভালো।
হুম, হ্যাঁ, এটাই এবার চিন্তা করছি যে এবার পোশাক ভিতরে রাখবো, একদমই বাইরে দিব না, কারণ বাইরে দিলে যে কাঠবিড়ালি খায় ফেলে।
হুম,
কাঠবিড়ালি আসে আপনার এখানে?
আমার পোশাক হইতে দেয় না কাঠবিড়ালি, সত্য কথা,
তাই রে, এত পছন্দ কাঠবিড়ালির পুঁইশাক।
খুবই হামলা চলে, এই জন্য এবার ভিতরেই রাখবো।
দেখি একটু গার্ডেনারে দেখাই দিই শারমিনকে।
এই যে আমি গার্ডেনের নিউ
আমাদের অতিথি পরায়ণ শারমিন এবং রবিন ভাই দুইজনই খুব দ্রুততার সাথে কিভাবে যেন বিরিয়ানিও তৈরি করে ফেললো চায়ের কথা বলে। জুথি, শারমিন এবং রবিন ভাইয়ের এই হেল্প না হলে আসলে এত সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করা সম্ভব হতো না। তা যাই হোক, আমরা বেশি কিছুক্ষণ খাওয়া দাওয়া করে আড্ডা দিয়ে তারপর বাসায় আসলাম। আপনাদের ভালোবাসা আসলে অতুলনীয়। সুদূর ব্র্যাডফোর্ড থেকে নাইমা আপু এবং শাকিল ভাই এসেছেন এত দূর ড্রাইভ করে, সাথে ছোট ছোট বাবুরা ছিল, ওদেরকে নিয়ে এই ফার্স্ট টাইম বার্মিংহামে এসেছেন খুব সম্ভবত আমাদের বিলেত বিলাসের এই চারা মেলাতে জয়েন করার জন্য। সাথে এনেছেন অনেক সুইট বার্তা এবং সুন্দর উপহার। জানি আপনারা সবাই ভালোবেসে আমাদের জন্য উপহার আনেন, তো তবুও বলতে চাই আপনাদের এই যে ভালোবাসাটা, এই অমূল্য ভালোবাসাটাই আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার, আর কিচ্ছু দরকার নেই। তো thank you so much. আর আরেকটা সুন্দর উপহার আপনাদের দেখাই। উলভারহাম্পটন থেকে ওয়াহিদ ভাই এসেছিলেন আমাদের জন্য তার নিজ হাতের করা আদাজামির এই লেবুর গাছটা আমাদেরকে উপহার হিসেবে দিয়ে গিয়েছেন। তো thank you so much ভাই এবং ভাবিকে। অবশ্যই ভাবি আসতে পারেননি, কিন্তু আমাদের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমাদের খুব প্রিয় বাস্কেট অফ ফায়ার কয়েক বছর ধরে আমাদের বাগানে ছিল, তো সেটা এবছর মারা গিয়েছে শুনে স্বর্ণাপু এই কিউট সাইজের বাস্কেট অফ ফায়ারটা আমাদেরকে গিফট করেছেন। আসলে মনে হয় কি সব গাছই বাঁচিয়ে রাখি, প্রত্যেক বছর ওই গাছ ইউজ করি, যেমন কচু, মরিচ, বেগুন সবই রেখে দিতে ইচ্ছা করে। তো সব তো আর সম্ভব হয় না, অনেক গাছকে আসলে বিদায় দিতে হয়। তো আলহামদুলিল্লাহ এবার স্বর্ণাপুর কাছ থেকে বেশ কয়েক রকমের মরিচ গাছ পেয়েছি। তো ইনশাল্লাহ আশা করছি চোদ্দ তারিখ আবার দেখা হবে, যাদের সাথে এবার দেখা হয়নি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ও এবং গ্রিন ফ্যামিলি চেক করতে ভুলবেন না, সেখানে আপনারা যারা গাছ নিয়েছেন কিভাবে গাছের পরিচর্যা করবেন সেই বিষয়ক একটা ভিডিও আপলোড হচ্ছে আজকেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।